এই অধ্যায় প্রথমবার সামনে আসে দুই মহাতপস্বী বিশ্বামিত্র এবং বশিষ্ঠের অদ্ভুত সৌহার্দ্য, সম্মান আর ভিতরে লুকিয়ে থাকা মহাসংঘাতের বীজ। তাদের এই সাক্ষাৎ ভবিষ্যতে রামায়ণের শক্তিশালী ঘটনাগুলোর ভিত্তি গড়ে দেয়। আজকের পর্বে সেই ঐতিহাসিক মুহূর্তের জন্মকথা শুনে ফেলুন।
৫২তম সর্গ। এরপর মহাবলী বিশ্বামিত্র ঋষি শ্রেষ্ঠ বশিষ্ঠের সঙ্গে সাক্ষাৎ করে আনন্দ ভরে বিনীতভাবে তাঁকে প্রণাম করলেন। ভগবান বশিষ্ঠ তাকে স্বাগত জানিয়ে কুশল জিজ্ঞাসা করলেন এবং তার বসার জন্য আসন আনার নির্দেশ দিলেন। বিশ্বামিত্র বসলে তিনি নিয়ম অনুযায়ী ফল মূল দিয়ে তার পূজা করলেন। মহারাজ বিশ্বামিত্র মহর্ষির দেওয়া পূজা গ্রহণ করে ধারাবাহিকভাবে তপস্যা, অগ্নিহোত্র, শিষ্যবর্গ এবং আশ্রমের বৃক্ষলতার কুশল জানতে চাইলেন। বশিষ্ঠদেবও তার প্রশ্নের যথাযথ উত্তর দিলেন। এরপর তিনি জানতে চাইলেন, মহারাজ, তোমার সর্বাঙ্গীন মঙ্গল তো? তুমি কি ধর্মমতে প্রজাদের সুখে দুঃখে পাশে থেকে সত্যিকারের নৃপতির মতো তাদের প্রতিপালন করছ? ভৃত্যদের কি বেতন দিয়ে রক্ষা করছ? তারা কি তোমার আদেশ পালনে অনীহা দেখাচ্ছে না? হে শত্রু নাশকারী, তুমি কি বিরোধীদের ওপর জয়লাভ করেছ? তোমার চতুরঙ্গিনী সেনা, ধনভাণ্ডার, মিত্র, পুত্র ও পৌত্রদের কুশল তো? এই প্রশ্ন শুনে বিশ্বামিত্র বিনয়ের সঙ্গে সমস্ত বিষয়ের কুশল জানালেন। তারপর নানা আলাপের মাঝে অনেক সময় কেটে গেল এবং তারা উভয়েই একে অন্যের প্রতি প্রীতি ও সন্তুষ্টিতে পূর্ণ হলেন। এরপর ভগবান বশিষ্ঠ হাসি মুখে বিশ্বামিত্রকে বললেন, মহাবলী, তুমি এই চতুরঙ্গিনী সেনাসহ যথাযোগ্য আতিথ্য ও সৎকার করব। তুমি এ বিষয়ে সম্মতি দাও। তুমি আমার শ্রেষ্ঠ অতিথি এবং সর্বোচ্চভাবে পূজনীয়, তাই আমার আতিথ্য গ্রহণ করো। বিশ্বামিত্র বশিষ্ঠ কথা শুনে বললেন, ভগবান, কেবলমাত্র আপনার আতিথ্যের প্রস্তাবই আমাকে যথেষ্ট সম্মান দিয়েছে। আপনি আমার পূজনীয়। আপনার দর্শন এবং এই আশ্রমের ফলমূল, জল ও আচমনের মাধ্যমে আমি যথেষ্ট তৃপ্ত হয়েছি। আপনাকে নমস্কার। আমি এখন চলি। আমাকে স্নেহের চোখে দেখে আশীর্বাদ করবেন। এইভাবে ধীমান বিশ্বামিত্র বললে ধর্মনিষ্ঠ বশিষ্ঠ বারবার তাকে আতিথ্য গ্রহণে অনুরোধ করতে লাগলেন। তখন বিশ্বামিত্র আর অস্বীকার করতে না পেরে বললেন, ভগবান, ঠিক আছে, আপনার যেমন ইচ্ছা তেমনই হবে।
৫৩তম সর্গ। কামদা সবলা মহর্ষি বশিষ্ঠের এই আদেশ পেয়ে যেই যার পছন্দ সেই অনুসারে দ্রব্য তৈরি করতে লাগল। ইক্ষু, মধু, লাজা, উৎকৃষ্ট গৌড়ী মদ্য, দামি পানীয়, নানান ভক্ষ্য, পাহাড়সম উষ্ণ অন্ন রাশি, পায়েস, রূপ, দধিকুল্যা আর সুস্বাদু খাদ্যে ভরা অসংখ্য রূপোর ভোজন পাত্র, যা ইচ্ছা তাই মুহূর্তে সৃষ্টি করল। তখন সেই হৃষ্টপুষ্ট বিপুল সেনাবাহিনী বশিষ্ঠের আতিথ্য আর সৎকার পেয়ে অত্যন্ত সন্তুষ্ট হয়ে আনন্দ প্রকাশ করতে লাগল। নিজে মহারাজ বিশ্বামিত্র তার অন্তঃপুরের ভৃত্য, ব্রাহ্মণ, পুরোহিত, অমাত্য, মন্ত্রী ও দাসবর্গ সহ সসম্মানে আপ্যায়িত হয়ে অত্যন্ত সন্তোষ পেলেন। তিনি খুশি হয়ে বশিষ্ঠকে বললেন, ব্রাহ্মণ, আপনার মতো লোক জানেন কিভাবে আমাদের মতো অতিথির সৎকার করতে হয়। আপনার এই অতিথি সেবায় আমি অসম্ভব আনন্দ পেয়েছি। এখন আমার একটি প্রার্থনা আছে, শুনুন। আমি আপনাকে 1 লক্ষ ধেনু দিচ্ছি, বিনিময়ে আপনি আমাকে এই সবলা দান করুন। আপনার এই ধেনুটি রত্নসম, রত্নের অধিকার স্বভাবতই রাজার, তাই ন্যায় অনুসারে সবলা আমাকে দেওয়া উচিত। মুনিশ্রেষ্ঠ বশিষ্ঠ বিশ্বামিত্রের কথা শুনে বললেন, মহারাজ, তুমি লক্ষ না, শত কোটি ধেনু দাও কিংবা অজস্র রূপোর ভাণ্ডার দাও, আমি কোনো অবস্থাতেই সবলা তোমাকে দিতে পারব না। সবলাকে ত্যাগ করার নয়, মহাত্মার কীর্তির মতো এই ধেনু যুগ যুগ ধরে আমার সঙ্গে আছে। এর থেকেই আমার হব্য, কব্য আর প্রাণ জীবন চলে। অগ্নিহোত্র, বলি, হোম সবই সবলাকে কেন্দ্র করে সম্পন্ন হয়। স্বাহাকার, বষট্টাকার সাধ্য যাগযজ্ঞ আর নানান বিদ্যা সবই এর অধীন। মহারাজ, সত্যি বলছি, সবলাই আমার সর্বস্ব। তাকে দেখলেই আমি সুখ পাই। এই সব কারণেই আমি তোমাকে সবলা দিতে পারব না। বচনকুশল রাজর্ষি বিশ্বামিত্র বশিষ্ঠের কথা শুনে আবার জোর দিয়ে বললেন, তপোধন, আমি আপনাকে 14,000 সোনার শৃঙ্খল ও বর্মযুক্ত কুশভূষিত উৎকৃষ্ট বর্ণের মাতঙ্গ দিচ্ছি। বাহুলিকাদির দেশের সৎকুলজাত দ্রুতগামী 1,010টি অশ্ব, শুভ্র বস্ত্র পরিহিত কিঙ্কিনী ঘণ্টায় সজ্জিত 800 সোনার রথ, নানা বর্ণের কোটি তরুণ ধেনু, অসংখ্য মণি কাঞ্চন সবই দিচ্ছি। আপনি আমাকে শুধু সবলা দিয়ে দিন। মহর্ষি বশিষ্ঠ বিশ্বামিত্রের এই কথা শুনে বললেন, মহারাজ, আমি কোনোভাবেই তোমাকে সবলা দিতে পারব না। সবলাই আমার ধন, রত্ন এবং জীবন সর্বস্ব। এর থেকেই প্রভূত দক্ষিণা দিয়ে দর্শ ও পৌর্ণমাসী যজ্ঞ সম্পন্ন হয় এবং এর মাধ্যমেই আমার অন্যান্য দৈব ক্রিয়াও সাধিত হয়। মহারাজ, এর বেশি আর কি বলবো? আমি কোনোভাবেই তোমাকে সবলা দান করতে পারব না।
এখান থেকেই শুরু সেই কিংবদন্তি দ্বন্দ্ব, বিশ্বামিত্রের রাজশক্তি বনাম বশিষ্ঠের তপোবল। সবলা নিয়ে এই সংঘর্ষ ভবিষ্যতে যে মহাগাথা, যে প্রতিশোধ, যে তপস্যার আগুন জ্বালাবে, তার সমস্ত বীজ নিহিত এই স্বর্গেই। আগামী পর্বে আমরা দেখব বিশ্বামিত্রের ক্রোধ, তার সিদ্ধান্ত আর পরিবর্তিত ভাগ্যের সূচনা।
৫৪তম স্বর্গ। এরপর বিশ্বামিত্র দেখলেন যে মহর্ষি বশিষ্ঠ তার প্রার্থনা পূরণে একেবারেই রাজি নন, তাই তিনি ধেনুটিকে নিয়ে সরে যেতে লাগলেন। তখন আশ্রম থেকে ধেনু তুলে নিয়ে যাওয়া হলে সে চোখে জল নিয়ে শোকার্ত ও দুঃখে ভরা মনে ভাবতে লাগল, মহর্ষি কি সত্যিই আমাকে ত্যাগ করে দিলেন? রাজপরিচারকেরা কেন আমাকে জোর করে নিয়ে যাচ্ছে? আমি সেই মহাত্মার জন্য এমন কি করেছিলাম যে তিনি আমাকে, তার একান্ত ভক্তকে, একেবারে নিরপরাধ হয়েও ত্যাগ করছেন? সবলা বারবার দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে এই সব ভাবতে ভাবতেই বহু সংখ্যক রাজভৃত্যের হাত ভেদ করে তেজস্বী মহর্ষির কাছে বাতাসের বেগে ফিরে এল। তার সামনে দাঁড়িয়ে মেঘের মতো গভীর স্বরে, জল ভরা চোখে করুণ স্বরে বলল, ভগবান, রাজপরিচারকেরা কেন আমাকে আপনার কাছ থেকে নিয়ে যাচ্ছে? আপনি কি এখন আমাকে ত্যাগ করলেন? ব্রহ্মর্ষি বশিষ্ঠ শোকার্ত সবলাকে সান্ত্বনা দিয়ে বললেন, সবলে, আমি তোমাকে ত্যাগ করছি না, আর তুমিও কোনো অন্যায় করনি। কিন্তু এই মহাবলীশালী রাজা তোমাকে জোর করে নিয়ে যাচ্ছে। আমার শক্তি তার সমান নয়। দেখো, তার হাতি, ঘোড়া, রথ আর পতাকা সজ্জিত সেনাবাহিনী সম্পূর্ণ প্রস্তুত। তিনি বলবান রাজা, ক্ষত্রিয়, পৃথিবীর অধীশ্বর। তার ওপর আজ তিনি আমার আশ্রমের অতিথি। অতিথিকে বধ করা শাস্ত্রসম্মত নয়। ঋষিধেনু সবলা বশিষ্ঠের কথা শুনে বিনীতভাবে বলল, তপোধন, ক্ষত্রিয়ের বল সামান্য, আর ব্রাহ্মণের বল তার চেয়ে অনেক বেশি। ব্রাহ্মণের শক্তি অলৌকিক বলেই পরিচিত। ব্রাহ্মণ, আপনার শক্তি অপরিমেয়, আপনার তেজ দুর্জেয়। মহাবলী বিশ্বামিত্র মহাবল আর পরাক্রান্ত হলেও আপনার সমান শক্তিশালী নন। মহর্ষে, আমি ব্রহ্মার মতো আশ্চর্য কাজও করতে পারি। আমাকে শুধু আদেশ করুন, আমি এই দুরাত্মার অহংকার, বল আর যত চেষ্টা আছে সব ধুলায় মিশিয়ে দেব। মহাযশস্বী বশিষ্ঠ সবলাকে বললেন, তাহলে সবলে, তুমি অবিলম্বে বিশ্বামিত্রের সৈন্য বিনাশের জন্য সৈন্য তৈরি করো।
অতঃপর সবলা বশিষ্ঠের আদেশ মতো সৈন্য সৃষ্টি করতে লাগল। সে যখন হুম্বা ধ্বনি করল, সঙ্গে সঙ্গে অসংখ্য পল্লব নামের ম্লেচ্ছ সৈন্য জন্ম নিল। তারা উৎপন্ন হয়েই বিশ্বামিত্রের সামনে গিয়ে তার সৈন্যদের ধ্বংস করতে শুরু করল। মহারাজ বিশ্বামিত্র ক্রোধে চোখ বিস্ফারিত করে নানা অস্ত্র প্রয়োগ করতে লাগলেন এবং পল্লবদের বিনাশ করতে আরম্ভ করলেন। তখন সবলা দেখল পল্লবরা বিশ্বামিত্রের অস্ত্রে খুবই পীড়িত। তাই সে আবার ভয়ঙ্কর যবনদের সঙ্গে শক জাতির সৈন্য সৃষ্টি করল। তারা ছিল মহাবীর, তীক্ষ্ণ তরবারি ও পট্টিশধারী, পীতবর্ণ এবং পীতবস্ত্র পরিহিত। এই দুই জাতির সৈন্যে রণক্ষেত্র ভরে গেল। তারা যেন অগ্নি শিখার মতো বিশ্বামিত্রের সেনাদের দগ্ধ করতে লাগল। মহারাজ বিশ্বামিত্র তাদের লক্ষ্য করে অস্ত্রের পর অস্ত্র নিক্ষেপ করতে লাগলেন। যবন, কাম্বোজ আর বর্বর সবাই কার অস্ত্রে বিপর্যস্ত হয়ে পড়ল। মহর্ষি বশিষ্ঠ বিশ্বামিত্রের এই সব কার্যকলাপ দেখে বললেন, মহারাজ, আমি কোনো অবস্থাতেই তোমাকে সবলা দিতে পারব না। সবলা আমার ধন, আমার রত্ন এবং আমার জীবন সর্বস্ব। এর সাহায্যে দর্শ ও পূর্ণিমার যজ্ঞ সহ নানা দৈবীয় কার্য সম্পন্ন হয়। মহারাজ, আর কি বলবো, আমি কোনো অবস্থাতেই তোমাকে সবলা দান করতে পারব না। আজকের এই অধ্যায়ে আমরা দেখলাম সবলাকে কেন্দ্র করে ব্রহ্মর্ষি বশিষ্ঠ ও মহারাজ বিশ্বামিত্রের প্রথম সংঘর্ষ, যা পরবর্তীতে বিশ্বামিত্রকে সম্পূর্ণ নতুন পথে ঠেলে দেয়। এই সংঘর্ষই তার ভবিষ্যতের কঠোর তপস্যা, ব্রহ্মর্ষি পদলাভ এবং রামায়ণের মূল ধারায় তার গুরুত্বপূর্ণ ভূমিকার ভিত্তি তৈরি করেছিল। মানবিক সম্পর্ক, ক্ষমতার লড়াই, ধর্মশক্তির প্রকৃত অর্থ সবকিছু মিলিয়ে এ অধ্যায় রামায়ণের সবচেয়ে গভীর শিক্ষাগুলোর একটি।
৫৫তম সর্গ। মহর্ষি বশিষ্ঠ নিজের সৈন্যদের বিশ্বামিত্রের অস্ত্রে অসহায় ও বিমোহিত অবস্থায় দেখতে পেয়ে সবলাকে বললেন, সবলা, তুমি যোগশক্তিতে আবার সৈন্য সৃষ্টি করো। সবলা তৎক্ষণাৎ তুঙ্কার বা দাম্ভিক শব্দ ত্যাগ করা মাত্র সূর্যের মতো প্রখর রূপের কাম্বোজ সৈন্য জন্ম নিল। এরপর তার আপিদেশ থেকে জন্ম নিল বর্বররা, জনিদেশ থেকে যবনরা, অপান দেশ থেকে শকরা এবং রোমকূপ থেকে কিরাত ও হারিত জাতির সৈন্য। এই সমস্ত ম্লেচ্ছ সৈন্য সৃষ্টি হতেই তারা বিশ্বামিত্রের পদাতিক, অশ্বর রথ ও হাতিসহ পুরো সেনাবাহিনীকে ধ্বংস করে ফেলল।
এই দৃশ্য দেখে মহারাজ বিশ্বামিত্রের শতপুত্র নানা অস্ত্র হাতে ক্রোধে উন্মত্ত হয়ে মহর্ষি বশিষ্ঠের দিকে ধেয়ে এল। বশিষ্ঠদেব তাদের আকস্মিক ধাবমান অবস্থা দেখে এক হুঙ্কার উচ্চারণ করলেন। সেই হুঙ্কার ত্যাগ করতেই বিশ্বামিত্রের পুত্রেরা অশ্ব, রথ ও সৈন্যসহ মুহূর্তেই ভস্ম হয়ে গেল। তখন বিশ্বামিত্র নিজের পুত্রদের সসৈন্যে নিহত অবস্থায় দেখে গভীর লজ্জায় নিমজ্জিত হলেন। তরঙ্গহীন সমুদ্র, গ্রাসিত সূর্য কিংবা ভগ্নদন্ত সাপের মতো তিনি সম্পূর্ণ নিষ্প্রভ হয়ে পড়লেন। প্রিয় সন্তানরা যখন রণক্ষেত্রে প্রাণ হারাল, তখন ছিন্ন ডানার পাখির মতো তিনি চরম দুঃখে ভেঙে পড়লেন। শারীরিক শক্তি আর মানসিক বল উভয়ই নিঃশেষ হয়ে তিনি সম্পূর্ণ উৎসাহহীন হয়ে পড়লেন। অবশেষে গত্যন্তর না দেখে অবশিষ্ট একমাত্র পুত্রকে ক্ষত্রিয় ধর্ম অনুযায়ী রাজ্য রক্ষার দায়িত্ব দিয়ে নিজে অরণ্যের পথে রওনা হলেন। কিন্নরদের সেবা পরিবেষ্টিত সাপ পরিবৃত হিমাচলের এক প্রান্তে পৌঁছে তিনি ভগবান ব্যোমকেশকে অর্থাৎ মহাদেবকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে কঠোর তপস্যা শুরু করলেন। কিছুদিন এভাবে কাটলে দেবাধিদেব মহাদেব তার সামনে প্রকষ্ট হয়ে বললেন, মহারাজ, তুমি কোন উদ্দেশ্যে এই তপস্যা করছ? বলো, তোমার কি অভিলাষ? আমি বর দেওয়ার আশায় এসেছি, কি বর চাও প্রকাশ করো। তখন মহাতপস্বী বিশ্বামিত্র মহাদেবকে প্রণাম করে বললেন, ভগবান, যদি আপনি আমার প্রতি সন্তুষ্ট হন, তাহলে সাঙ্গপাঙ্গ মন্ত্রসহ সরহস্য ধনুর্বেদ আমাকে প্রদান করুন। দেব, দানব, যক্ষ, রাক্ষস, গন্ধর্ব আর মহর্ষিদের যেসব অস্ত্র আছে সেগুলোর সবই যেন আমার মধ্যে প্রাণ লাভ করে, এই আমার প্রার্থনা। আপনার কৃপায় যেন তা সিদ্ধ হয়। ত্রিনয়ন মহাদেব তথাস্তু বলে সেখান থেকে অন্তর্ধান হলেন। ক্ষত্রিয় জাত হবায় বিশ্বামিত্রের স্বভাবতই গর্জনময় অহংকার ছিল। এখন দেবকৃপায় অসীম অস্ত্র লাভ করে সেই অহংকার আরও প্রবল হল। তিনি মনে ভাবলেন, এবার মহর্ষি বশিষ্ঠ অবশ্যই আমার হাতে নিহত হবেন। এই সিদ্ধান্ত নিয়ে তিনি আবার বশিষ্ঠের আশ্রমে এসে বিপুল অস্ত্রবর্ষণ শুরু করলেন। তার অস্ত্রের প্রভাবে তপোবন দগ্ধ হতে লাগল। মুনিরা ভয়ে চারিদিকে পালাতে লাগলেন। আশ্রমের শিষ্য, হরিণ, পশু পাখি সবাই আতঙ্কে ছুটোছুটি করতে লাগল। মুহূর্তের মধ্যে সেই আশ্রম প্রায় শূন্য হয়ে নির্জন জঙ্গলের মতো নিস্তব্ধ হয়ে গেল। তখন বশিষ্ঠদেব উচ্চস্বরে সবাইকে বললেন, তোমরা কেউ ভীত হয়েও না। সূর্য যেমন কুয়াশাকে দূর করে, ঠিক তেমনি আমি এই দুষ্টকে এক্ষুনি বিনাশ করি। এই বলে তিনি রোষে উত্তপ্ত দৃষ্টিতে বিশ্বামিত্রকে উদ্দেশ্য করে বললেন, রে নরাধম, তুই চরম দুষ্ট আর মূর্খ। এতদিনের এই আশ্রমকে নষ্ট করার দুঃসাহস করেছিস, এবার তোকে আর জীবিত থাকতে হবে না। এ কথা বলে তিনি প্রলয়কালের ধোঁয়াহীন জ্বলন্ত আগুনের মতো ক্রোধে প্রজ্বলিত হয়ে দ্বিতীয় যমদণ্ড সদৃশ দণ্ড তুলে ধরলেন।
বিশ্বামিত্র বশিষ্ঠ সংঘাতের এই অধ্যায়ে দেখায় তপস্যার শক্তি প্রকৃতপক্ষে কোথায়, অস্ত্রের প্রাবল্য কোথায়, আর ধর্মের ন্যায়বোধ কোথায়। অপমান, পরাজয় ও প্রতিশোধের আগুনে দগ্ধ একজন রাজা কিভাবে ধীরে ধীরে মহর্ষি হয়ে ওঠার প্রথম ধাপ নেয়, এই সর্গ তারই সূচনা। রামায়ণের পরবর্তী মহাকাব্যিক ঘটনাগুলোর ভিত্তিও এখানেই রচিত হয়।